হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের টক ঝাল। চলুন কিভাবে বানিয়ে নিই রুই মাছের টক ঝাল দেখে নিই।
Oh my God! Wow!
এই যে রুই মাছটাকে আমি কেটে ফ্রিজের মধ্যে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আবারও যেহেতু বরফ হয়ে গেছিলো এই জন্য আরেকবার ধুয়ে নিলাম। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন দু সাইড উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তারপর আবারও মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো কিন্তু গঙ্গার ধরা মাছ, ধরেছে হচ্ছে আমার বোনের দেওর মিমি দাদা। Thank you মিমি দাদা, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো। মাছগুলো অনেক টেস্টি ছিল আর অনেক ভালো ছিল। এই যে একটা কি বলে কি মাছ আমি জানি না ঠিক। তারপরে তেলটা আর কিছুটা তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছেড়ে ওটা দিয়ে দিয়েছি। তারপরে ভেজে নিতে হবে হালকা করে। এই যে ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা, এই আদা রসুন আর জিরের পেস্ট একসাথে দিয়ে ভালো করে আবারও নেড়ে নেড়ে মশলাটার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে কষিয়ে নিতে হবে। এই যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে। টক ঝাল বলেছিলাম, এই জন্য তেঁতুলের যে পাল্পটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো হবে। একভাবে তো এক মাছ আলুর ঝোল, মাছের ঝোল তো খাওয়াই হয়, তো আজকে এভাবে একদিন এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো হবে। এই যে মশলাটার সাথে আবার তেঁতুলের পাল্পটার সাথে আর একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা দিয়ে তেলও উঠে এসছে, দেখতেই পাচ্ছেন। এই যে মা ছেড়ে দেওয়ার পর আমি একটু নাড়ছিলাম। আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন আমাদের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। আর পরিমাণ মতন জল দিয়ে জলটা ফুটে আসলে, এই যে একটু লবণটা কম হয়েছিল বলে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে আসলে, এই যে জলটা ফুটে গেল, মানে ঝোলটা যাই হোক ফুটে গেছে, দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। এই যে মা ছেড়ে দিচ্ছে, আমি হলে তো একটা একটা করে ছাড়তাম, কিন্তু মা যেহেতু তো অনেকগুলো করেই ছাড়ছে। মা তো সব কিছুতে এক্সপার্ট হয় না। এই যে বাইরেটাও ছিল হালকা হালকা মেঘ মেঘ করছিল খুব।
A few moments later.
আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিয়ে আবার খুললাম, বাইরেটাও খুব মেঘ মেঘ করছিল, সুন্দর ওয়েদারটা ছিল। এই যে মাছটা আবার ঢাকা দিয়ে দেবো। এই যে আমাদের মাছটা রেডি, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা সত্যিভাবে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো হবে। Thank you বন্ধুরা, thank you for watching. Bye bye বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।